বসে আজকে আর কাজ করতে ইচ্ছা করছিল না, কিন্তু যারা আমরা ভিডিও করি তারা কিন্তু ভেবো না সবসময় বসেই কাটাই। যেহেতু এখন মানে কোনো কাজের মধ্যে আমি নেই, মানে মা রান্নাবান্না ওইদিকে করছে আর আমি তো বসেই ছিলাম, সময় নষ্ট না করে ভাবলাম আজকে সকাল থেকে তোমাদের সঙ্গে একদমই কথা বলা হয়নি। এই সময় আমি স্নান করে উঠলাম, মাথা ঘষলাম আজকে। আর আমি একটু বেরিয়েছিলাম, দরকারি একটা কাজ ছিল তার জন্য। আর তোমাদের সঙ্গে সেরকমভাবে ভোরবেলা উঠেই মানে কোনো রকমে আর কি মুখ টুক ধুয়েই আর কি জামা কাপড় পরে বেরিয়ে গেছি, ওই জন্য আর সেরকমভাবে ভিডিও শ্যুট করতে পারিনি। আমি ভেবে রেখেছিলাম যে একটু বেলা হবে হয়তো, কিন্তু না, অনেকটাই বেলা হয়ে গেছে। এখন দরজাটা বন্ধ করো, একটু আওয়াজ হচ্ছে বলে বন্ধ করে রেখেছি। মা ওইদিকে ফোন দেখছে বলে তার জন্য, আর বাবা বেরোচ্ছে, সে দরজাটা খুলে বেরোচ্ছে। এখন বাজে 5টা বাজতে 10 মিনিট বাকি, বুঝতে পারছো? বিকেল 5টা বাজতে 10 মিনিট বাকি। এখন আমি স্নান করে উঠলাম। এখন আবার ওরা শুয়ে রয়েছে, শুয়ে রয়েছে মানে ঘুমায়নি কেউই, আমি এলাম, তারপরে খাওয়া দাওয়া হলো। এই এখন আমি স্নান টান করে মা ততক্ষণ বাসন টাসন মেজে নিয়েছে, সব কিছু ওদের হয়ে গেছে। আমি এইখানটা খাওয়া দাওয়ার পরে মুছে টুছে দিয়ে স্নান করতে গেছিলাম। এই এখন বেরিয়ে এবার আমিও যাব শুতে। শোবো মানে কোনো এডিট ফেডিট করা হয়নি কিছু, অনেক কাজ রয়েছে আমার। শোয়া বলতে আমার রেস্ট বলে সেই ঘুম বলে ঘুমটা হয় না, ওই সেই মানে এপাশ আর ওপাশ, তারপরে ফোন নিয়ে এদিক ওদিক ওই এডিট ফেডিট করতে করতে যা সময় চলে যাবে। এখন বাজে 5টা, তো এই করতে করতে আমার 6টা বেজেই যাবে। তারপর ব্যাস আর শোয়ার কোনো মানেই হয় না। আর সত্যি কথা বলতে যখন তখন শোয়ার অভ্যাসটা আমার মায়েরও যেরকম নেই, আমারও নেই। শুলেই যে ঘুম এসে যাবে বা এরকম কোনো কিছু বিষয় না, সবসময় শুধু জেগেই চোখকে আমাদের খোলাই থাকে আর কি, চোখ আর বন্ধ হয় না সেই রাত্রির ছাড়া। আর রাত্রিরেও যে অনেক তাড়াতাড়ি ঘুমাই তা কিন্তু একদমই নয়, আমরা অনেক রাত করে ঘুমাই। কিন্তু এই একটা বাজে অভ্যাস যে আমার ভোরবেলা যদি কাজ না থাকে, কাজ থাকলে একরকম, আর যদি কাজ না থাকে তাহলে কিন্তু আমার ঘুম ভাঙতে মানে একটু বেলা হয়। তখন মানে কি বলতো, কেউ ডাকলে না মানে একটু বিরক্তি ভাব হয় আর কি। মানে উঠে ঠিকই পড়বো, জেগে ঠিকই যাই, কিন্তু জেগে থাকলেও উঠতে ইচ্ছা করে না, তখন মনে হয় শুয়ে থাকি, লেজি লেজি মনে হয়। যাই হোক, আমার মতন যত বাজে অভ্যাস, মা বলবে তোর যত বাজে অভ্যাস, ওই মায়ের মতনই হয়েছে আর কি। মাও কিন্তু এরকমই ছিল। এখন মায়ের মানে এই ভোরবেলা ওঠা অভ্যাসটা মায়ের আগাগোড়া ছিল যখন বাবা কাজ করতো, তারপরে যেদিন ধরো কাজ নেই বা ছুটি টুটি, তখন কিন্তু একটু বেলা করে ওঠার অভ্যাসই মায়ের ছিল। আর এখন তো আমি বেরোই বলে মা সকাল সকাল উঠে পড়ে, সেই অভ্যাসটা মা এখনো ধরে রেখেছে। মা এখন আর আমার ছুটি থাকলেও মা না আর বেলায় পড়তে চায় না। তখন মনে হয় মা বলে যে একদিন যদি এরকম করি না তাহলে দেখবি আর বয়স হচ্ছে তো আস্তে আস্তে না আর বিরক্তি চলে আসে, তখন আর তারপরের দিন করতে ইচ্ছা করবে না। তার জন্য মা রোজ দিনই ওই ভোরবেলা উঠে পড়ে। তো যাই হোক চলো আর একটু রেস্ট নিই, দরজা ফরজা বন্ধ করে দিই।
এই কি এখন যদি আমি এসিতে ঢুকি না, ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লেগে যাওয়ার ভয়টা অনেক বেশি। তারপরও কিছু করার নেই, কী করবো এখন? চুল শুকাতে গেলে আমার কত বেলা হবে, মানে সন্ধে হয়ে যাবে। তারপর আমি আর শুয়েই বা কী করবো, ভাল লাগে না। জলের বোতলটা নিয়ে নি। এখন এই এখানে শুতে এসে এখন তো খাবার আসর জমিয়ে বসেছে। এখন আর কি ভাত খেয়ে কিছু খাওয়া যায়? এখন এই যে দই খাচ্ছি, ওনারা খাবে না, আমাকে দিয়ে যাবে। ওনারা পেঁপে খাচ্ছে, আমিও খাবো, আমার জন্য রেখেছে ভাই। না পেঁপেটা আমাকে দেবে না বাবা। আমার মা তাহলে হার্ট অ্যাটাক হয়ে যাবে তো আমি না খাই। এই একটা মাত্র সন্তান হওয়ার মানে প্রফিট এইগুলোই, মানে মায়ের কাছে একদম চোখের মনি আর কি, বুঝতে পারছো? আমি যদি না খাই তাহলে মা হার্ট অ্যাটাক করবে না। দেখতেই পাচ্ছ খাইয়ে খাইয়ে একদম মোটা করে ফেলছে। এরপরে বলো কাজ করা যাবে? তখন তো আর মনে হবে না, বেশি মোটা হয়ে গেলে লেজি লেজি মনে হবে। দইটা বেশ ভালো খেতে জানো, টেস্টি আছে।
মিষ্টি মিষ্টি ভাব। হ্যাঁ,
এখনকার টক দই একটু মিষ্টি হালকা দেয়, একদম টক থাকে না,
ওটা দেখি কেমন টেস্ট।
ভালো খেতে।
হ্যাঁ, আজকেই খেতে পারবি, কালকে খেতে পারবি না,
তাহলেই করে হবে। আমি তো খেয়ে নিচ্ছি, আমার তো আর খাওয়ার দরকার নেই।
কালকে খেতে পারবি
এ দেখো পেঁপে, ধরো
না? এই
পেঁপে ঠান্ডা ঠান্ডাই খেতে ভালো লাগে
নার্সারিটাকে পরিষ্কার করলি?
না তো, সাবান দিয়েছে।
পরিষ্কার লাগছে, পরিষ্কার
এই নাকছাবির কথা বলছি, নাকছাবিটা মানে কেমন একটু মানে কালচে কালচে ভাব, এমনিতে পাথরটা একটু গ্লেজটা কম আছে,
এখন তো ভালো লাগছে।
এখন তাই তো এমনি সাবান হয়ে গেছে। এত খাওয়া যায়? দুটো খাও না বাবা, আর দুটো খাও না।
আমি খেলাম তো বাবা ঠাকুরগুলো আমি ঠাকুর তো না এক মা কেন
না তাহলে একই জাতের পৃথক করলে কেন হবে?
তোর দেবো,
তাহলে তুমি দু টুকরো বেশি কেন? তোমার দু টুকরো একটা একটা এক টুকরো নিয়ে নাও, ঠিক আছে? এরকম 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 করে, এই জন্য আমার মাথা গরম হয়ে যায়।
তোর তো খাওয়া উচিত।
হ্যাঁ, আমার সব খাওয়া উচিত, তোমাদের কিছুই খাওয়া উচিত না। তোমরা না খেয়ে থাকো তাহলে।
খেলাম তো ছ টুকরো খেলাম। হ্যাঁ,
আমাদের বাড়িতে খাওয়া নিয়ে খুব অশান্তি, সব কিছু রান্না যা খাবে সব আমাকে বেশি করে খাইয়ে দেবে, ব্যাস। তারপরে যখন দরজা কাটতে হবে, বিছানায় খাটে আর ধরবে না, তখন বুঝতে পারবে এই রকম হয়ে যাবে।
এদিক দিয়ে দেবে।
ভাত একদম দেবো না, শুধু সবজি তরকারি খাবি, এই ফল খাবি, এই খাবি।
ভাত না দিলে তোমার তো বুকের মধ্যে দগ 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 করবে।
না, আমাদেরও করবো না, রুটি করবো। তুই যদি একটা রুটি খাস আমি চারটে রুটি খেয়ে নেবো। রুটি খাবি না একটা।
রুটি ভাত কোনোটাই খাওয়া ভালো না,
হ্যাঁ, রুটি অল্প খাওয়া, রুটিটা শুকনো।
একই জিনিস, রুটি ভাত সবই এক,
না, রুটিটা শুকনো বলে বলছে কিছু অতটা হয় না।
দুটোই কার্বোহাইড্রেট।
হ্যাঁ। হুম,
আরে মুঠো মুঠো জোয়ান খেয়ে নেয় জানো, দেখো মুঠো মুঠো জোয়ান খেয়ে নেয়।
নেই আর।
আর করেছো আবার?
না, করিনি, আজকে কাজ করে উঠতে পারলাম না বলে করিনি, বেলায় করে কালকে করবো।
অন্যদিন করবো। ঘুম থেকে তো উঠে পড়েছি, উঠে পড়ে আর কিছুই করতে ইচ্ছা করছে না। আমি এখন বসে রয়েছি, মা এদিকে সবজি কাটছে, আর আমি এখন কি খাবো বলো তো, পেটে তো খিদে খিদে পাচ্ছে, এত কেন খিদে পায় বলো তো, কি সমস্যা। তাই জন্য এখন খাবো বিস্কুট আর জল। জল বিস্কুট আমার একটা প্রিয় খাদ্য, সেই জল বিস্কুটটা প্রিয় খাদ্য বলে বেশি খাই না। যখন ইচ্ছা হয়, যখন মনে হয়, যখন কিচ্ছু খেতে ইচ্ছা করে না, পেটের মধ্যে ইঁদুর ছটপট ছটপট করে খাওয়ার জন্য, আর ঘরে সেরকম কিছু থাকেও না, তখন আমার এটা জল বিস্কুট খেতে ইচ্ছা। হ্যাঁ মুড়ি আছে, চানাচুর তো নেই। হ্যাঁ সেটা আছে, কিন্তু চানাচুর তো নেই, চপ তো নেই।
বাবা, তোর বাবার কি
কি দিয়ে মুড়ি চপ চানাচুর খায় না, তুমি নিজে খাও না, তুমি আমাকে শুধু মিথ্যা কথা বলো মা।
তোর বাবার কি চপের দোকান?
হ্যাঁ যাই হোক,
কেন, আমি তো চা দিয়ে মুড়ি খেলাম।
আর কি চপের দোকানে হলে চপ খাবো না কেন, কথা। মা এখন ওই ভেন্ডি ভেন্ডি কি সব কাটছে, পটল ভেন্ডি দেখিয়ে দিচ্ছি তোমাদের। আমি তখন জলটা ঢেলে নিই একটু। আর মা কোনোদিনই বসে থাকতে পারে না, এই জন্য বসে থাকলেও হাত টাত চলে, এই জন্য কাজ করছে। ওইদিকে কি ভেন্ডি পটল কি সব কেটে রেখেছে, আলু।
আমার কাজ তো কেউ করে দেয় না।
এটা বললে ভেন্ডি ভাজা করবে, আবার এদিকে ভেন্ডি তরকারি করছে।
ভাজাই করবো ওটাকে, না ওটাকেই ভাজা।
আলু আবার কি করবে,
একটা আলু দিয়ে নাহলে একটু হবে।
ভেন্ডি আলু ভাজা করবে। এদিকে রয়েছে একটু তরকারি, মোচার তরকারি রয়েছে অনেকটা, অনেকটা বড় মোচা ছিল আজকে, যেটা করেছিল অনেক বড় মোচা। আর মোচার তরকারিটা খুব দারুণ টেস্টিও হয়েছিল বলো মা, ভালো হয়েছিল।
তোরা জানিস আমি কিছু বুঝি না।
না নিজের রান্না নিজেকেই ভালো বলতে হবে মা, তোমার ভালো বলার মতন তো কেউ নেই বলো। আমি যা মা বাবা তো আর বলতে পারবে না, বাবা তো দেখতেই পাচ্ছ, বাবার দিকে এখন ঘোরাতেও পারবো না, এই আলগা গায়ে বসে থাকে আর দেখাতেও পারি না বাবা।
বসে আজকে আর কাজ করতে ইচ্ছা করছিল না, কিন্তু যারা আমরা ভিডিও করি তারা কিন্তু ভেবো না সবসময় বসেই কাটাই। যেহেতু এখন মানে কোনো কাজের মধ্যে আমি নেই, মানে মা রান্নাবান্না ওইদিকে করছে আর আমি তো বসেই ছিলাম, সময় নষ্ট না করে ভাবলাম তোমাদের জন্য একটু ভিডিও বানাই। দেখো তার জন্য সেজে নিয়েছি, কেমন লাগছে বলো আজকের লুকটা? ভিডিওগুলো কিন্তু আসছে, দেখতে হবে তো, অবশ্যই পাশে থেকো আর ভিডিওগুলো দেখো, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। এ দেখো আজকে একটা ডিজাইনার ব্লাউজ পরেছি, তার সঙ্গে নর্মাল একটা সিম্পল শাড়ি পরেছি, এ দেখো ব্ল্যাক কালারের। আর এই যা লুক দেখতে পাচ্ছ সাজগোজ এই একদম। চলো তোমাদের জন্য একটু ভিডিও বানিয়ে ফেলি। ভিডিও বানানোর আগেই ঘেমে নিয়ে দেখো স্নান হয়ে যাচ্ছে, এতটাই গরম, জানি না ভিডিও করতে করতে কি হবে আমার। যাই হোক চলো একটু দূর থেকে তোমাদের দেখিয়ে দিই। এই দেখো আজকের লুক। আরও চুলটা এরকমভাবে ঝোলানো বলে না বেশি গরম লাগছে। এই যে একটা ডিজাইনার ব্লাউজ পরেছি আর নর্মাল একটা সিম্পল শাড়ি পরেছি। চলো ভিডিও বানিয়ে ফেলি। আর আজকে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? অপেক্ষায় থাকলাম তোমাদের কমেন্টের। সত্যি কথা বলতে তোমরা খারাপ কমেন্ট করো কি ভালো কমেন্ট করো, সত্যিই তোমাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু আমি বসে থাকি, ভালো লাগে। দেখো খারাপ হলেও তো সে আমাকে মানে খুব বেশি করে ওয়াচ করছে, দেখছে এবং আমাকে নিখুঁতভাবে আমার খারাপ ভালো সব কিছু দেখছে বলেই সে কিন্তু আমাকে আমার খুঁতটা, আমার কোথায় ভুল হচ্ছে কোথায় ত্রুটি হচ্ছে সব কিছু সে বলতে পারছে, তাই না? যারা ভালোবাসো আমাকে তারা তো সব কিছুই আমার মানে আমার খারাপটাও তাদের কাছে ভালো লাগে, তাদের কথা বলছি না, কিন্তু যাদের আমাকে খারাপ লাগে তারাও আমার কিন্তু অনেকটাই মানে ভিডিও খুব ভালোভাবে মন দিয়ে দেখে বলে সে আমার খুঁতটা বুঝতে পারে, তাই না? চলো। এইরকম কে করে বলো তো? খেতে বসেছে তারপরও এরকম হাত নিয়ে সঙ্গে করে পাশে বসেছে। খেতে বসেও শান্তি নেই মানুষটার, কি অবস্থা, পিকচার করছে। এই যে আমার খাবার, দেখো আজকে অনেক কিছু আছে ডিনারে। আমাদের রয়েছে পটল ভাজা, এখানে রয়েছে ভেন্ডি আলু ভাজা, এখানে রয়েছে মোচা, এখানে রয়েছে রুটি, তারপরে আবার নিচে পরোটা, আবার সাথে আছে আম, এ দেখো আম আর শসা, কত কিছু আইটেম হয়ে গেল। রাতের ডিনারে এত কিছু রয়েছে। হ্যাঁ, এই ভিডিও শেষ হলো, খেতে বসেছি। সেদিন রাতের পর আর ভিডিও শেষ করতে পারিনি, কারণ বুঝতেই পারছো আমার চারিদিক দৌড়াতে হয়, মানে নিজের দরকারি কাজও মেটাতে হয়, আবার ভিডিও তোমাদের জন্য শ্যুট করতে হয়, মানে শর্ট ভিডিও ছিল না, সেই সব করে নিজের ঘরে কাজকর্ম সব কিছু করে আর শরীর দেয় না। ওই জন্য সেদিনকার রাত্রিবেলা ঘুমিয়েই পড়েছি। আর আমার কাছে ভিডিও অলরেডি অনেকগুলো জমেছিল, সেগুলো ছাড়তে ছাড়তে পরপর এই ভিডিওটা, মানে সেদিনকার রাত্রিবেলা যে শর্ট ভিডিও করলাম, তোমরা আজকে যে ভিডিওটা পাবে সেটাই। তা ভাবলাম যে শেষ করা তো ভিডিওটা হয়নি, রাতে খাওয়া দাওয়া অবধি খেতে বসছি বললাম, তারপরে আর ভিডিওটা শেষ করলাম না। তোমরা ভাববে কি দেখো এই খেতে বসে তারপর তুমি কোথায় চলে গেলে গো। যাই হোক, সেদিন আর করা হয়নি, শ্যুট করা হয়নি, তারপরও একটু চাপের মধ্যেই ছিলাম। তা আজকে মানে কালকে আমার উপোস টুপোস থাকে তো, সেই নিয়ে একটুখানি ব্যস্ত ছিলাম। আজকে ফ্রি, ওই ভিডিওটা আজকে যাবে, তার জন্য ভাবলাম এখন এডিট করার আগে তোমাদের সঙ্গে একটু বলে নিই যে সেদিনকার ভিডিও, আর ভেবো না যে ওই দিনকার রাত্রিবেলাও তুমি একই নাইটি পরেছিলে, আবার তুমি সেই দুদিন বাদেও কি সেই নাইটি পরে আছো, কি করবো বলো, নাইটি তো চেঞ্জ হচ্ছে আর কি। সেই ভিডিওটা তখন আবার সেই মানে সেই নাইটি ধুয়ে গেছে, আবার পরে নিয়েছি, স্নান এখন স্নান করে উঠলাম। তো যাই হোক, চলো আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে নতুন একটা নেক্সট ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অবশ্যই নিজের খেয়াল রাখো। আমাদের এখানে এক্ষুনি কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেল, একটুও মানে ঠান্ডা ভাব কিছু হলো না, আবার যেইকে সেই গরম। তা একটুখানি রেস্ট নিয়ে নিই, তারপরে তো আজকের ভিডিও আবার চলছে, আবার রানিং চলছে, কালকে আবার নতুন ভিডিও পাবে। হ্যাঁ, সব কিছুই মানে জীবন আমাদের থেমে নেই, জীবন কিন্তু যতই আমরা যেটুকুনি ওই 15 মিনিট 20 মিনিটের ভিডিওতে যা দেখাই, তার থেকে জীবন অনেক অন্যরকমভাবে অনেক ফাস্ট চলে, ঠিক আছে? ভিডিওতে অত কিছু দেখানো সম্ভব না। তো চলো টাটা, বাই বাই। এখন মা অপেক্ষা করা রয়েছে আমার জন্য, কিছু ফল টল কাটা রয়েছে, সেগুলো খেতে পারছি না, আমার জন্য আমি স্নান করে বেরোলাম। এবার সব ভাগ ঝোঁক করে দিয়ে দিই, না হলে কেউ খাবে না। আমাদের বাড়িতে খুব সমস্যা জানো তো, এই সব কিছু আবার মেনটেন করতে করতে তখন আবার সব দিক আমি গুলিয়ে উঠতে পারি না, মানে কুলিয়ে উঠতে পারি না আর কি, মানে সব দিক সামলানো তো মানে খুবই টাফ, তাই না? এই কারণে এই ঝাড়াটা কিনে এনেছি, তোমাদের দেখানো হয়নি, পরে দেখাবো। এই দেখো নতুন একটা ঝাড়ু, আমাদের ঝাড়ুটা এ হয়ে গেছিলো, সেইটাও তোমরা বলো ঝেঁটাও কি দেখাতে হয় দিদি, কি করবো বলো, ডেইলি লাইফস্টাইল ব্লগ। এবার তোমাদের যা কিছু আমাদের ঘরের একটা চামচ কিনলেও, ছোটো একটা ছুঁচ কিনলেও বলি যে এটা কেনা হয়েছে, ওটা কেনা হয়েছে। আবার যখন ভালো জিনিস কিছু কিনি তখন তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই না বলো? কোনো কিছুই তো লুকোনো থাকে না, সব কিছুই দেখানো হয়।
তা আজকের মতন টাটা, আর না আর বক বক করে সময় নষ্ট করবো না তোমাদের।